ও পাড়ার নন্দ গোসাই, আমাদের নন্দখুড়ো, স্বভাবেতে সরল সোজা, অমায়িক শান্ত বুড়ো। ছিল না তার অসুখ বিসুখ, ছিল সে যে মনের সুখে। দেখা যেত সদাই তারে হুঁকো হাতে হাস্য মুখে। হঠাৎ কি তার খেয়াল হলো, চলল সে তার হাত দেখাতে। ফিরে এলো শুকনো সরু, ঠকাঠক কাঁপছে দাঁতে। শুধালে সে কয় না কথা, আকাশেতে রয় সে চেয়ে। মাঝে মাঝে শিউরে ওঠে, পড়ে জল চক্ষু বেয়ে। শুনে লোক দৌড়ে এলো, ছুটে এলেন বদ্যি মশাই। সবাই বলে, কাঁদছ কেন, কি হয়েছে নন্দগোসাই? খুড়ো বলে, বলবো কি আর, হাতে আমার স্পষ্ট লেখা, আমার ঘাড়ে আছেন শনি, ফোঁড়ায় ভরা আয়ুরেখা। এতদিন যায়নি জানা, ফিরছি কত গ্রহের ফেরে। হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কেড়ে? 60টা বছর পার হয়েছি বাপদাদাদের পুণ্য ফলে। ওরে তোদের নন্দখুড়ো এবার বুঝি পটল তোলে। কবে যে কি ঘটবে বিপদ, কিছু হায় যায় না বলা। এই বলে সে উঠল কেঁদে, ছেড়ে ভাষণ উচ্চ গলা। দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখো, বুড়ো আছে, নেই কো হাসি, হাতে তার নেই কো হুঁকো।